এই ভিডিওতে আমি ক্লাস 11-এর সেমিস্টার 2 সংস্কৃত বিষয়ে দানবীর কর্ণঃ বলে যে নাটকটি আছে, ওই নাটকটি থেকে ভীষণ গুরুত্বপূর্ণ 10টি সংস্কৃত ভাষায় প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করবার চেষ্টা করছি এবং এই প্রশ্ন উত্তরগুলি সহজভাবে আলোচনা করে দেবারও চেষ্টা করছি। প্রথম প্রশ্নটি হল, দানবীরঃ কর্ণঃ নাটকস্য উৎসঃ কঃ? অর্থাৎ দানবীর কর্ণ এই নাটকটির উৎস কী? দানবীরঃ কর্ণঃ নাটকস্য উৎসঃ ভাসস্য কর্ণভারম। অর্থাৎ দানবীর কর্ণ এই নাটকটির উৎস হল ভাসের কর্ণভারম। তো সকলের বোঝার সুবিধার জন্য আমি বাংলাতেও কোয়েশ্চেনটা লিখেছি এবং দেবনাগরী হরফেও উত্তরটি লিখে দেবার চেষ্টা করছি। যারা দেবনাগরী ভালোভাবে লিখতে পারো, তারা পরীক্ষার খাতায় অবশ্যই দেবনাগরীতে লিখো, তাহলে ভালো নাম্বার পাবে। আর যারা একেবারেই দেবনাগরী হরফে লিখতে পারছো না, তারা অন্ততপক্ষে এই যে ভাসস্য কর্ণভারম, এই কর্ণভারম যে নাটকটির নাম, এই নামটি অন্ততপক্ষে দেবনাগরীতে লেখো, তাহলেও দেখতে ভালো লাগবে বা নাম্বার ভালো পাবে। 2 নম্বর প্রশ্নটি, দানবীরঃ কর্ণঃ নাটকস্য রচয়িতা কঃ? অর্থাৎ দানবীর কর্ণ নাটকটির রচয়িতা কে? দানবীরঃ কর্ণঃ নাটকস্য রচয়িতা মহাকবি ভাসঃ। অর্থাৎ দানবীর কর্ণ নাটকটির রচয়িতা হলেন মহাকবি ভাস। কস্মিন রাজ্যে কর্ণঃ রাজত্বম অকরৎ? কোন রাজ্যে কর্ণ রাজত্ব করতেন? অঙ্গরাজ্যে কর্ণঃ রাজত্বম অকরৎ। অঙ্গরাজ্যে কর্ণ রাজত্ব করতেন। শল্যঃ কস্মিন রাজ্যে রাজত্বম অকরৎ? শল্য মদ্ররাজ্যে রাজত্বম অকরৎ। অর্থাৎ শল্য মদ্র নামক রাজ্যে রাজত্ব করতেন।
বিমলা ইতি শস্ত্রং ক কং প্রতি প্রদত্তবান? বিমলা নামক এই অস্ত্রটি কে কার প্রতি প্রদান করেছিলেন? বিমলা ইতি শস্ত্রং দেবদূতঃ কর্ণং প্রতি প্রদত্তবান। অর্থাৎ বিমলা নামক এই অস্ত্রটি দেবদূত কর্ণকে দিয়েছিলেন। কর্ণস্য কবচকুণ্ডলং ক গৃহীতবান? অর্থাৎ কর্ণের কবচকুণ্ডলটি কে নিয়েছিলেন? কর্ণস্য কবচকুণ্ডলং দেবরাজঃ ইন্দ্রঃ গৃহীতবান। কর্ণের কবচকুণ্ডলটি দেবরাজ ইন্দ্র গ্রহণ করেছিলেন। 7 নম্বর প্রশ্ন, ধিক দত্তস্য ন প্রতিগৃহ্ণামি অস্য বক্তা কঃ? অর্থাৎ এই উক্তিটির বক্তা কে? অস্য বক্তা কৌরব সেনাপতি কর্ণঃ। অর্থাৎ এই উক্তিটির বক্তা হলেন কৌরব সেনাপতি কর্ণ। 8 নম্বর প্রশ্নটি হল, কর্ণঃ কেন বঞ্চিতম? কর্ণ কার দ্বারা বঞ্চিত হয়েছিলেন? কর্ণঃ ইন্দ্রেণ বঞ্চিতম। কর্ণ ইন্দ্রের দ্বারা বঞ্চিত হয়েছিলেন। 9 নম্বর প্রশ্ন, দানবীরঃ কর্ণঃ কীদৃশং রূপকম? অর্থাৎ দানবীর কর্ণ এই যে নাট্যাংশটি, এটি কী ধরনের রূপক? দানবীরঃ কর্ণঃ ব্যয়গ শ্রেণ্যাং রূপকম। অর্থাৎ দানবীরঃ কর্ণঃ এই নাট্যাংশটি একটি ব্যয়গ শ্রেণীর রূপক। 10 নম্বর প্রশ্নটি হল, দানবীরঃ কঃ? অর্থাৎ দানবীর কে? দানবীরঃ কর্ণঃ, অর্থাৎ দানবীর হলেন কর্ণ।